আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। তো আজকে বানাবো বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির মতন echor chingri। এরকম echor chingri র স্বাদ পেতে হলে প্লিজ ভিডিওটা তোমরা একবার স্কিপ না করে পুরোটা দেখবে কিভাবে বানাচ্ছি। তো আজকে আমি বানাচ্ছি echor chingri, তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব এই রেসিপিটা। আর পম্পি কিচেনে তোমাদেরকে স্বাগত। প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবে আর বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিবে, তাহলে আমার ভিডিওটা সবার প্রথম তোমাদের কাছেই চলে আসবে। তো চলো রেসিপিটা দেখে নাও কিভাবে বানাচ্ছি। আমি মিডিয়াম সাইজের একটা এঁচোড় নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কাটবো, বাজার থেকে কেটে নিয়ে আসিনি, বাড়িতে কাটবো বলেই। তো দেখো, বা চাকুতে একটু ভালোভাবে তেল লাগিয়ে নিলাম। আর অবশ্যই হাতেও তোমরা ভালোভাবে তেল লাগিয়ে নেবে, নাহলে যে এঁচোড়ের আঠাটা না সেটা হাতে লেগে যায়, আর আঠা লাগলে না ছাড়তে চায় না, ওই জন্য তেল দিলে আঠাটা লাগে না। এটাকে প্রথমে আমি মাঝ বরাবর কেটে নেব, তারপর তখন আস্তে আস্তে টুকরো টুকরো করব। এঁচোড়টা বেশ খুব জালি ছিল। কেটে নেওয়ার পর আমি ওপরের খোসাগুলো ভালোভাবে বাদ দিয়ে দেবো। এবার এঁচোড়টাকে ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। আর সত্যি না, এঁচোড় ভালোভাবে রান্না করলে মনে হয় যেন মাংসের মতন লাগে। আর এঁচোড়টা চিংড়ির সঙ্গে খেতে অপূর্ব লাগে। জানি না তোমাদের কার কেমন লাগে, প্লিজ তোমরাও কমেন্ট করে জানাবে যারা দেখবে। আমার কাটা হয়ে গেছে চৌকো চৌকো করে। তো এর মধ্যে আমি জল দিয়ে রেখে দেবো, কারণ যে কষটা থাকবে না সেটা জলের মধ্যেই বেরিয়ে যাবে, সেই জন্য আমি জল দিয়ে রেখে দেবো এর মধ্যে। এরপর আমি ইন্ডাকশানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এতে আমি এক মগ মতন জল দিয়ে দেবো।
কারণ এঁচোড়টাকে আমি এই জলের মধ্যে প্রথমে সেদ্ধ করে নেব। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিয়েছি। তো যে এঁচোড়টাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই এঁচোড়গুলো এখন আমি এই জলের মধ্যে দিয়ে সেদ্ধ করতে দেবো। সব এঁচোড়গুলো দেওয়া হয়ে গেছে, আমি এবার ঢাকা দিয়ে সেদ্ধ করার জন্য রেখে দিলাম। আর এদিকে আমি ততক্ষণে মশলাটা বানিয়ে ফেলি। তো আমি ওই এক চামচ মতন গোটা জিরে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা আর দুটো পেঁয়াজ। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো, কারণ সবাই শুকনো লঙ্কা পছন্দ করে না, কোনো অসুবিধা নেই শুকনো লঙ্কাতে। এটা ঝালও না, বেশ কাশ্মীরি লঙ্কার কাজটাও করবে, কারণ কালারটা সুন্দর আসবে। তোমাদের যদি কারোর মনে হয় না শুকনো লঙ্কাটা স্কিপ করতে পারো, এতে কাঁচা লঙ্কা দেবে। তো আমার পেশা হয়ে গেছে, আমি বাটিতে রেখে নিয়েছি। এবার চলো দেখি আমার এঁচোড়টাও সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টাকে আমি এবার নামিয়ে নেব। আর এঁচোড়ের যে জলটুকু ছিল সেটুকু ঝরাতে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, কারণ এঁচোড়টাকে ফ্রাই করব। তো এঁচোড়টা জল ঝরিয়ে আমি এবার তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। বেশ একটু লাল লাল করে ভেজে নেব। দেখো লাল লাল হয়ে গেছে, আমি এঁচোড়টাকে তুলে নেব। আর তেলটাকে আমি তুলবো না, এই তেলটা এর মধ্যেই থাকবে, কারণ এর মধ্যে আমি এই চিংড়িগুলো ভেজে নেব। বেশ চিংড়িটা খুব মোটা থাকেনি, একটু ছোটোই ছিল, কিন্তু চলো চলে যাবে, ভালো লাগে চিংড়ি এঁচোড়ের সঙ্গে। তো যেমনই হোক, আর একটু মোটা হলে অবশ্যই ভালো হতো। তো এই চিংড়িগুলোকেও আমি এতে লাল লাল করে ভেজে দেবো, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। এবার চিংড়িগুলো একটু নেড়ে চেড়ে ভালোভাবে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। আর চিংড়ি মাছ না খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, খুব টাইম লাগে না বেশি। এরপর এতে আমি একটু তেল দিয়ে দেব, আর এতে একটু জিরা দিয়ে দিলাম গোটা। তার সঙ্গে আমি আরও এর মধ্যে দেব দারচিনি দিয়ে দিলাম দু একটা, দুটো তেজপাতা দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে নেব।
আর তার সঙ্গে 2 চামচ মতন আদা রসুনের পেস্ট দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
আর ওই 2 থেকে 3টে মতন এলাইচি দিয়ে দিলাম। এই এঁচোড়ের তরকারিতে এলাইচির সেন্টটাই হচ্ছে মেন।
একটু নেড়ে নেড়ে কষিয়ে নেব। যখন তেল ছাড়বে তখন জানবে যে মশলাটা হয়ে এসছে।
আর এই কাটা পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলোকে তেলে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব।
আমার মশলাটা এখনও হয়নি।
ভালোভাবে নাড়বো আর কষাতে থাকবো। দেখো উপরে অনেক তেল ছাড়তে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এঁচোড়ের তরকারিতে।
এলাইচির গন্ধটা খুব ভালো লাগে
আর একটু হলুদ গুঁড়ো।
জানি না
কার কেমন লাগে, আমার তো খুব ভালো লাগে।
আর একটু জিরা গুঁড়ো।
দেখো পেঁয়াজগুলো লাল লাল হয়ে এসছে। এরপরে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি।
এবার এটাকেও ভালোভাবে আমি মিক্স করে নেব। আর এটা মশলাটাকে কষাতে থাকবো। একটু বারবার নাড়তে হবে, কারণ তলে না লেগে যায় মশলাটাই, সেই জন্য বারবার নাড়াতে থাকবো। মশলাটা দেখো কি সুন্দর কালার হয়ে এসছে একদম। এবার আমি এই দুটো টমেটোকে পেস্ট করে রেখেছিলাম আগে থেকেই, তো সেই টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে এটাকেও ভালোভাবে মিক্স করে একটু নাড়িয়ে নেব ভালোভাবে, যাতে গন্ধটা চলে যায়, গন্ধটা না লাগে। ভালোভাবে কষালে খুব সুন্দর লাগবে। আর এর মধ্যে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম, তোমরা তোমাদের অনুযায়ী টেস্ট অনুযায়ী লবণ দেবে। এরপর যে কাঁঠালটা ভেজে রেখেছিলাম সেটা এই গ্রেভির মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিয়েছি। অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ নাড়তে চাড়তে জলটাও মরে যাবে। এবার আমি একটু বেশি করে জল দিয়ে সেদ্ধ করতে দেবো। আর কারণ বেশিক্ষণ সেদ্ধ করার প্রয়োজন নেই, কারণ কাঁঠালটা অলরেডি সেদ্ধ করা আছে, আবার ওপর থেকে ফ্রাই করা আছে, সেই জন্য খুব বেশিও জল দিইনি, অল্প পরিমাণ জল দিয়ে একটু ফুটানোর জন্য দিয়েছি। আর যে চিংড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম। এবার এটাকেও ভালোভাবে সবগুলোকে মিক্স করে নেব। ওই হালকা একটু ফুটে যাক, কিছুক্ষণ মতন ফুটবে, ততক্ষণ আমি একটু ঢাকা দিয়ে দিই, তাহলে যত ফুটবে তত জিনিসটা না টেস্টি হবে, গ্রেভিটাও খুব সুন্দর হবে। তো একবার খুলে নাড়িয়ে দিলাম, তলায় না লেগে যায়। এরপরে আবার আরেকবার নেড়ে নিলাম ঢাকাটা খুলে। চলো আমার echor chingri হয়ে এসছে। এবার উপর থেকে আমি একটু চিনি দিয়ে দিলাম, যাতে একটু টেস্টটা ভালো আসে। আর এটা হচ্ছে গরম মশলা, ঝাল মিষ্টি সব কিছুই লাগবে, সেই জন্য সবগুলো আমি একসঙ্গে মিক্স করে দিলাম। তো তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করবে, জানাবে। আরও আমি নিত্য নতুন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসব। আর প্লিজ তোমরা সাপোর্ট করো চ্যানেলটাকে, তাহলে আরও গ্রো করবে, আরও ভিডিও নিয়ে আসবো ভালো ভালো। তো আমার রেডি echor chingri. তো এবার আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর কালারটাও হয়েছে, আর এঁচোড়টাও না খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো তোমাদেরকে ধন্যবাদ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।